আজকে রান্না করা হবে দেশি মুরগি। দেশি মুরগি রান্না করার জন্য প্রথমে মুরগি রান্না করতে যত মশলা লাগে সেগুলোকে কষিয়ে নিচ্ছে মুরগির সাথে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলাটা এর ভিতরে ভালোভাবে মিশে যায়। এজন্য যত মুরগি কষাবেন ততই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা মুরগিটা অনেক ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন এর ভিতরে দুইটা আলু দিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু চুলার উপরে রৌদ্র পড়েছে, এজন্য ভিডিও অন্ধকার দেখাচ্ছে। তো তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এদিকে কিন্তু বলক উঠেছে এবং মুরগিটা রান্না করা প্রায় হয়ে এসেছে। তো আর কিছু গরুর মাংস রান্না করবো, এজন্য গরুর মাংসের ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দেবে। তারপর এর ভিতরে মশলা দিয়ে দেবে, যেমন জিরার গুঁড়া, তারপর এই এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছে। তারপর এর ভিতরে দিয়ে দেবে পরিমাণ মতো তেল, রান্নার সয়াবিন তেল, তো এটা দিয়ে দিচ্ছে। তারপর এর ভিতরে কিছু পরিমাণ পানি দিয়ে চুলার উপরে বসিয়ে দিবে। তো এই যে পানি দেওয়া হচ্ছে, তারপর এখন চুলার উপরে বসিয়ে দেওয়া হবে। তো এদিকে কিন্তু মুরগির মাংসটা রান্না করা হয়ে এসেছে, আর এই গরুর মাংসটা চুলার উপরে বসিয়ে দিচ্ছে। আর এখন কিছু আদা বাটা দিয়ে দেবে, যেহেতু আদা বাটাটা একদম বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল এর জন্য। তো এখন এটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো প্রথমে একটু পানি দিয়ে দিল যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয় জন্য। তো সবজির জন্য রান্না করবো সিম। তো এদিকে সিম রান্না করা হচ্ছে। সিমটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে এবং সিমের ভিতরে কিছু আলু দিয়ে দেব। আলু দিয়ে সিম রান্না করা অনেক ভালো লাগে। আর এতে চিংড়ি মাছও দেওয়া হয়েছে। চিংড়ি মাছ দিয়ে সিম রান্না করাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে, এজন্য এই যে রান্না করা হচ্ছে। তো কিছু আলু দিয়ে দিল। তো আজকে কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো রান্না করার সময় অনেক ব্যস্ত থাকা হয়, তারই মাঝেও ভিডিওটি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।